আসসালামু আলাইকুম। আজকে ভাইদেরকে কিছু কবুতর দিলাম। তো এখানে টোটাল 3 কার্টুনে কবুতর আসছে। আর এখানে এক জোড়া ভাই সিরাজি কবুতর নিয়েছে ভাইয়ের মেয়ের জন্মদিনের জন্য। যাই হোক, তো ভাইদের সাথে আপনাদের পরিচয় করে দিয়েছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভাই কোথা থেকে আসছেন?
আমরা সাতক্ষীরা থেকে আসছি ভাই, সাতক্ষীরা শহর।
ও, আর যে কবুতরগুলো নিলেন ভাই কেমন দেখলেন কেমন? আর এবং কবুতর যেগুলো দেখলেন সব তো সামনাসামনি দেখেই নিলেন, কবুতরগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ অবশ্যই ভাই, খুবই ভালো মানের কবুতর, খুব কোয়ালিটি ভালো। আমরা কবুতরগুলো নিয়ে অনেক হ্যাপি আর কি।
আপনাদের টোটাল হচ্ছে আপনার 3 কার্টুন কবুতর দিয়েছে।
হ্যাঁ
3 কার্টুনে টোটাল কবুতর দিয়েছি 28 পিস আর 2 পিস সিরাজি,
সিরাজ, হ্যাঁ টোটাল 30 পিস।
30 পিস। আর পরে আর 6 পিস কবুতর দিয়েছিলাম, 36 পিস, টোটাল 36 পিস কবুতর দিয়েছি টোটাল। তো যাই হোক, ভাইদেরকে টোটাল 36 পিস কবুতর দিলাম। তো এই কবুতরগুলো সব হচ্ছে দেখানো, সব তো কার্টুন করা হয়ে গেছে, কারণ জালালি কবুতর খুব লাফালাফি করে, তার জন্য। তারপরও আপনাদের একটু দেখাই কবুতরগুলো হালকা। এইসব কবুতরগুলো এখানে কিন্তু বাচ্চা আছে, বাচ্চা আছে 4 পিস, আর হচ্ছে আপনার সবগুলো রানিং কবুতর। তো সব দেখুন কবুতরগুলো, এই লাইট মেরে দেখাচ্ছি। আর এগুলো এখন কিন্তু কার্টুন হয়ে যাবে। আর এই সিরাজি জোড়াটা দিচ্ছি, কারণ সিরাজি জোড়াটা হচ্ছে ভাইয়ের মেয়ের জন্মদিনে গিফট দিবে ভাই, তার জন্য সিরাজি জোড়াটা দিছি। তো যাই হোক, ভাইদেরকে কবুতরগুলো কিন্তু দিলাম একসঙ্গে, ভাই খামার করবে। তো বিশেষ করে ভাই চলে আসছে, ভাই সময় পায় না ওইভাবে কবুতরের খামার করার, তারপরে ভাইয়ের ওয়াইফ কবুতরগুলো দেখে পছন্দ করছে, তো সেক্ষেত্রে হচ্ছে ভাইয়ের ওয়াইফ হচ্ছে কবুতরগুলো পালন করবে। তো যাই হোক, আপনারা যারা কবুতর পালন করতে চান তারা কিন্তু এভাবে আপনারা আমার কাছ থেকে অরিজিনাল জালালি কবুতর নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো ভাইদেরকেও আমি ডেলিভারি দিতাম, কিন্তু ভাই পাশাপাশি আছে সাতক্ষীরা বাসা, যেহেতু খুব বেশি দূর না, তার জন্য ভাই চলে আসছে, অনেকগুলো কবুতর নেবে তার জন্য মোটরসাইকেলে চলে আসছে। তো ভাইদের জন্য দোয়া শুভকামনা রইল। তো ভাইয়া, আপনারা যে কবুতরগুলো নিয়েছেন দেখে ভালো লাগছে?
অবশ্যই অবশ্যই।
জি, তো ঠিক আছে ভাইয়া, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আর আপনাদের আশপাশে যারা কবুতর নেবে অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে। এবং যদি কোনো ভাই কবুতর বলে যে ভাই পাঠা দিতে হবে, তাও পাঠা দিতে পারবো। আর যারা আমি জানেন যে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে কিন্তু নিউ অ্যাডাল কবুতর আছে, এখানে টোটাল 3 জোড়া নিউ অ্যাডাল কবুতর আছে। 3 জোড়া নিউ অ্যাডাল কবুতরও যদি কোনো ভাই পছন্দ হয় তাহলে আপনাদের দিতে পারবো। আর সিরাজি জোড়াটা ভাইদেরকে দিয়েই দিচ্ছি। তো যাই হোক ভাই, ক্যামেরাটা ধরেন, ভাইদেরকে সিরাজি জোড়াটাও দিয়ে দিচ্ছি। এখন রাত হয়ে গেছে, দেখুন কত সুন্দর এই জোড়াটা কিন্তু ভাইদেরকে দিয়ে দিচ্ছি। এটাও এটা হচ্ছে মাদি কবুতর এবং ওটা নর। কত সুন্দর দেখতে দেখুন, মাশাআল্লাহ। তো ভাইদেরকে এখন প্যাকেট করব কবুতরগুলো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।